Good morning. তোমার জন্য বই এসছে সকাল সকাল। কে পড়বে বইগুলো? পড়তে হবে তো। শুরু, বই পড়া শুরু সানার। এই বইটা খোলো তো দেখি, সানার জন্য কি বই এসছে দেখি। পাপা খুলছে, সানা পড়বে বই। ওরে বাবারি। হুম হুম ছেড়ে দাও।
ই কি এগুলো?
কি বই? ওয়াও, এটা কার বই? তোমার? ওরে বাবালি। সানা, তুমি পড়বে? কি এখানে কি আঁকানো আছে? হাঁ করে তাকিয়ে দেখছে, ভাবছে এ কি,
সুখের দিন শেষ, খালি খাবো দাবো ছিচি আর পুপু করবো, সব শেষ।
সুখের দিন শেষ, সব শেষ। সোনা এই দেখো রোমিও দাদা। হ্যাঁ এই দেখো এগ, তুমি খেতে শিখেছো। এটা তুমি? এখনো তুমি এরকম হওনি। এ দেখো অ্যাপেল, এটাও তুমি খাও। শোনা এই দেখো ক্যাট, বিড়াল। পা দিয়ে দিয়ে ঠেলে ফেলে দিচ্ছি, কি নমো নমো করতে আর পায়ে পায়ে যায় না। হাসি। এগুলো তুমি পড়ো, তুমি পড়ো পড়ো পড়ো। দেখো দেখো বইতে কত কিছু রয়েছে, দেখো। হ্যাঁ দেখো, হ্যাঁ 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 ওগুলো, হ্যাঁ ঠিক। পছন্দ হয়েছে সোনা? ওলে বাবালে, পড়ো। হুম, মোটা মোটা পাতা যাতে ছিঁড়তে না পারে।
পাপা ছিঁড়ে দেবো, কি করে চিত্ত দেখিয়ে দেবো।
পাপা কি বলছে, কি করে ছিঁড়তে হয় দেখিয়ে দেবো।
একটা একটা পাতা তুমি ছিঁড়ে ছিঁড়ে মাকে দেবো, মা পটি পরিষ্কার করবে।
কি অসভ্য, বলে কি না একটা একটা ছিঁড়ে মাকে দেবা, মা পটি বসে করা। তোমার খুব হাসি পেয়েছে কথাটা শুনে। আর হাসছিস কেন? এই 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 হাসছিস কেন? পাপা উল্টো পাল্টা বলছে। এই দেখ শোনা, দেখ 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 এই দেখ, এই খেলনাটা তোর কাছে আছে না শোনা, জাইলোফোন?
এখনো পর্যন্ত এক বছর বয়স হলো না, আমাকে পড়তে বসিয়ে দিলে।
হ্যাঁ, এক বছর বয়স হয়নি তাই কি দেখতে তো পারি আমরা। আমরা ছবি দেখার জন্য নিয়ে এসেছি এটা, পড়ার কোনো দরকার নেই, সোনা ছবি দেখবে।
না না, হুম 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 হুম, আমার ভালো সুখের দিন শেষ।
বাবা এই দেখো রোমিও দাদা, রোমিও দাদা, রোমিও দাদা, রোমিও দাদা, সব জায়গায় রোমিও দাদা আছে, দেখেছো?
আবার দেখছে রমি কথাকে বলছি তাই।
চলে এসছি।
বলো না, গাছ উল্কাতে ব্যস্ত। তুমি বনুর মানে বইয়ের মধ্যে ঢুকে গেছো? হুম, তোমার ছবি বনুর বইয়ের মধ্যে রয়েছে।
<laughs> Yeah, boy.
ঠিক আছে, তুমি পড়ো বসে বসে, বুঝেছো? ওটা তোমারই বই, পড়াশোনা করো সারাদিন ধরে।
কে বেলা বইটা?
পাপা উল্টো পাল্টা শেখাচ্ছে, শেখা, বাবার কথা শুনবে না কিন্তু, পড়াশোনা করো। হ্যাঁ, টাটা।